আপনি যা করবেন, আমিও রতননাথ যা করব, আমার সরকার যদি উল্টাপাল্টা করে ইকুয়াল রিয়াকশন আসবে। আপনি দেবেন না সিপিএম রে মারেন, আমি মারতে যাবো কেন? তুমি যদি মাইরে থাকো মাইর খাইবা, কিচ্ছু করার নাই।
সিপিএম মাইর খাইলে আমি কি করবো? আরে সিপিএম মাইর খাইলে তোমার পদত্যাগ করতে হবে, কারণ মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করার সময়তে তুমি এই মন্ত্র পাঠ করেছ, এ রাজ্যের নাগরিকদের জান মাল অধিকার রক্ষা করিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না, সংবিধান মানিয়া চলিব। শুধু মুখে শপথ গ্রহণ করা না, এই শপথ বাক্য পাঠ করার পর কলম নিয়ে নিজের নাম লিখে এই প্রতিজ্ঞা গ্রহণ করেছেন। আর এখন বলে সিপিএম মাইর খেলে আমি কি করব? অর্থাৎ সিপিএমকে অন্যায়ভাবে এইভাবে দমন করে রাখতে হবে, কিন্তু চলবে না। পৃথিবীতে কোনো দেশে কোনো কালে স্বৈরাচার অনন্তকাল এভাবে টিকে থাকতে পারে না। আপনারা আজকে বাগাইছড়ার মানুষ এই সমস্ত চক্রান্তের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে বাঘের মতো দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করেছেন। আপনাদেরকে হাজার হাজার লাল সালাম।